আসসালামু আলাইকুম সবাইকে। Uh, first of all, it's a great honor for me to be Bangladesh under seventeen team manager. এটা আমার first time as manager of any major international side, uh, and I'm very excited. Um, তো এই টিমটা আমাদের আন্ডার সেভেন্টিন যে টিমটা, এই টিমটা জুলাই মাসের থেকে ওরা ট্রেনিং এ আছে। জুলাই পাঁচ তারিখ থেকে ওরা শামসুল হুদা একাডেমি যশোরে, they have been training there under আমাদের কোচ মিস্টার গোলাম রাব্বানি চতন। তো ওরা মাঝখানে দুইটা দুইটা ভাগ হয়েছে এই টিমের। ওরা একটা ভাগ গেছে শ্রীলঙ্কাতে সাফ গেমস খেলতে, and another group went to China uh, for some friendly matches there also. Tournament, tournament, friendly tournament there. Uh, তারপরে when they got back in October, they've been still training at in Jessore. Uh, আমরা আঠারো তারিখের যাব এখান থেকে। আমাদের কুনমিং এ একটা লেওভার চার ঘন্টার জন্য, কুনমিং থেকে আমরা যাব চংকুইং। চংকুইং হলো চায়নাতে I think fourth largest শহর, তিরিশ মিলিয়ন লোকের একটা শহর। ওইখানে weather will be quite cold, maximum পনেরো ডিগ্রি সেলসিয়াসের মতন ওয়েদার থাকবো, so it will be very different conditions from what we faced so far. Um, আমরা ওইখানে আমাদের খেলা হবে পাঁচটা পাঁচটা গ্রুপ ম্যাচ। আমাদের প্রথম খেলা হবে, আপনারা যেটা স্কেজুলে দেখতে পাচ্ছেন, আমাদের প্রথম খেলা হবে টিমোর লেস্টের সাথে, তারপর ব্রুনাই দারুসালামের সাথে, তারপর শ্রীলঙ্কার সাথে, তারপর বাহরাইনের সাথে, আর তারপর আমাদের লাস্ট ম্যাচ হলো হোস্টদের সাথে চায়না। এএফসি আন্ডার সেভেন্টিন এর qualifying format is there are eight groups. Uh, out of the eight groups, only the top team will qualify. So আমরা যদি এএফসি টুর্নামেন্ট খেলতে চাই সৌদি আরবিয়াতে সামনের বছরে ছাব্বিশ সালে, then we have to finish top of this group. Uh, we have a very talented team. Uh, আপনারা যেটা জানেন, একটা টিমকে জুলাই থেকে, তার মানে অলমোস্ট চার মাস এই টিমটা একসাথে ট্রেন করছে। এটা কিন্তু not just বাংলাদেশে, যে কোনো জায়গায় বেশ রেয়ার যে চার মাস সময় পায় one team to do a training together. So আমরা আশা করি that through this time that we have spent together, এই টিমের বন্ডিংটা অনেক strong, not just on the field but also on the off the field. এই টিমের বন্ডিংটা অনেক স্ট্রং। এখানে বিকেএসপির প্লেয়ার আছে, শামসুল হুদা একাডেমির প্লেয়ার আছে, আমাদের বিএফএফ একাডেমির প্লেয়ার আছে, but they've all come together to form a very cohesive and strong unit uh, that we believe will do very well uh, in the upcoming qualifiers.
তো আপনারা শুনেছেন আমাদের ম্যানেজারের কাছে যে আমরা জুলাই মাসের থেকে আমরা ট্রেনিং এ ছিলাম। তো আমরা এর মধ্যে সাত টুর্নামেন্ট খেলেছি এবং চায়নায় আমাদের একটা টিম খেলেছে। তো দুইটা টিম খেলে আসার পরেই আমরা অক্টোবরের পাঁচ তারিখ থেকে আবার এএফসি আন্ডার সেভেন্টিনের জন্য ট্রেনিং শুরু করি। এখানে একচল্লিশ জন প্লেয়ারকে কল করা হয়েছিল। তো সঞ্জয় তপ্প ব্যথা থাকে, ও অনুপস্থিত থাকে। আমরা চল্লিশ জন খেলোয়াড়কে নিয়ে আমরা ট্রেনিং শুরু করি। এখানে ছেলেরা আপনার কঠোর অনুশীলনের মধ্যে ছিল। তারা তাদের পারফরমেন্স ইমপ্রুভ করেছে এবং আমরা ফ্রেন্ডলি ম্যাচ এবং ট্রেনিংয়ে তারা সেটা প্রমাণ করেছে। তো আমাদের এই টুর্নামেন্টে আমাদের ধারাবাহিকভাবে আমরা পাঁচটা খেলা ভালো খেলার আশা করছি এবং সাথে সাথে আমরা আমাদের কোয়ালিফাই, আমাদের লক্ষ্য হলো কোয়ালিফাই করা। তো এখানে হলো আমরা আমাদের ছেলেদের যে তারা হলো এএফসির আন্ডার সেভেন্টিন এশিয়ান স্টেজে তাদের যে পারফরমেন্স সেটা প্রমাণ করার একটা সুযোগ থাকবে। আমি আশা করি যে সেটা ছেলেরা খুব ভালোভাবেই করতে পারবে। তো আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যাতে ছেলেরা একটা টিম হয়ে ডিসিপ্লিন হইতে তারা এই টুর্নামেন্ট খেলতে পারে। Thank you.
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত টিমের আন্ডার সেভেন্টিন ন্যাশনাল টিমের হেড কোচ গোলাম রাব্বানী ছোটন স্যার এবং টিম ম্যানেজার সামিত কাজম স্যার এবং মিডিয়া ম্যানেজার এবং উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা কয়েকদিন আগেই আপনারা জানেন যে সাফ চ্যাম্পিয়নশিপ আন্ডার সেভেন্টিন এবং চীনের একটা আমন্ত্রণমূলক টুর্নামেন্ট খেলতে আমরা দুইটা টিম দুই ভাগে দুই ভাগে খেলতে গিয়েছিলাম। তো ওইখানে আমরা সাউথ এশিয়ার টিম এবং আরেকটা টিম চীনের বিভিন্ন প্রদেশের টিমের সাথে খেলেছে। তো সেখানে আমরা ভালো একটা অভিজ্ঞতা পেয়েছি। তো এবার আমাদের সামনে আরো বড় পরীক্ষা, যেহেতু এটা এএফসি কোয়ালিফাই, তো সেখানে আমাদের গ্রুপে স্ট্রং টিম চীন, বাহরাইন। তো আমরা আপাতত আমরা প্রথম ম্যাচ নিয়ে চিন্তা করতেছি, আমরা ম্যাচ বাই ম্যাচ এগানোর চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমাদের যে লক্ষ্য ম্যাচ ওখানে কোয়ালিফাই করে সৌদি আরবে যাওয়া, তো ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্য নিয়েই আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে সবাই যেন আমাদেরকে সাপোর্ট করে এবং আমাদের জন্য দোয়া করে। ধন্যবাদ।